জানো শিপু, আজকে আমার জন্ম রাত।
জন্মরাত মানে আবার কি, বুঝলাম না তো।
আমার যখন জন্ম হয়েছিল তখন রাত ছিল, দিন ছিল? তাহলে দিন কিভাবে বলবো? এইটুকু জ্ঞান মাথায়, এইটুকু সামান্য জ্ঞান মাথায় নেই।
ও আচ্ছা, তাহলে হ্যাপি জন্মরাত পুচকি।
না, তাও হয়নি। হ্যাপি জন্মরাত আজ 8টা হবে। আমার জন্ম হয়েছিল 8 রাত ঘটিকায়, কারণ আমার জন্ম হয়েছিল রাত 8 ঘটিকায়।
হ্যাপি জন্মরাত 8টা পুচকি।
হ্যাঁ, এবার দৌড় দাও গিফট আনতে। গিফট ছাড়া বাসায় ঢুকবা না।